ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
গালিগুলো Thoughts of Billal তার নিজেরই বস্তি ফ্যানগুলোকে দিয়েছে। বিশ্বাস করেন ভাই, বিল্লালের কিছু বস্তি ফ্যানদের আজকে শেষ দেখে ছাড়বো।
বহুত সহ্য করছি।
বিল্লালের ফ্যান বেসকে বস্তি বলার একটা রিজন রয়েছে, আর সেটা হলো বিল্লাল যদি তার নিজের ফ্যান ফলোয়ারকে বাপ মা তুলে গালি দিতে পারে, আর আমি সামান্য বস্তি বলতে পারবো না।
আমি এখন একটু ওইখানে যাবো, দশটা মিনিট সময় দিব। যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
এখন আমার ভাই প্রথম কথা হলো, আমরা যদি কাউকে বিনা অপরাধে গালি দেই তাহলে সেটা আমাদের পারিবারিক শিক্ষার অভাব।
উষ্টা মাইরা তার চাপাটা খুলে।
অথচ অনুপ্রেরণার ভাই গালি দিলে এটা হইতেছে পরিস্থিতির শিকার। এইটা কেমন বেরাম রে ভাই।
কঞ্চি দিয়া পাছার উপরে দুইটা বাড়ি দিলে সব ব্যারাম সুস্থ।
অথচ আজকের গালির পরিস্থিতি নিজেই ডেকে এনেছে চল্লিশ লাখের গল্প শুনিয়ে।
আপনি আবার পুরানো প্যাচাল শুরু করছেন।
প্রথম প্রথম কিন্তু অডিয়েন্স তার চল্লিশ লাখের গল্প বিশ্বাস করে নাই, পরবর্তীতে যার জন্য তিনি নিজে প্রমাণ সহ মিডিয়াতে হাজির হয়েছে। কে রে ভাই, এখন তাহলে গালি দাও কেন রে?
একদম আমার ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
কে রে ভাই, চল্লিশ লাখের গল্প শুনিয়ে ফ্যান বেস তৈরি করতে আসছিলেন, এখন তো তারা আপনারই ফ্যান বেস, তাহলে গালি কেন দাও তাদেরকে? তারাও তো আপনার মতন কন্টেন্ট করে কিছু করতে চায়, তাহলে গালি কেন দাও তাদেরকে? যখন আমি এসব সত্য ঘটনা নিয়ে ভিডিওতে কথা বলবো, এখন কিছু আবাল পাবলিক এসে বলবে আমি ভিউ নেওয়ার জন্য তাদের গুরুর নাম দিতেছি।
আমি টেবিল মুছতাম যখন
চল্লিশ লাখের গল্প মিডিয়াতে প্রকাশ করার পর থেকে বিল্লাল ভাইয়ের একটা কাজে পছন্দ হয়েছে, সেটা হইতেছে এটা,
খানকির পোলা, শহরের বাচ্চা।
ওনার ওই বস্তি ফ্যান বেসগুলো ওনার জীবনটাকে তেজপাতা বানিয়ে ফেলেছে। একটা মানুষের খাওয়া নেই, ঘুম নেই, এমনকি রেস্ট করার মতন কোনো উপায়ও নেই। যেখানে যাচ্ছে সামনে একটা ক্যামেরা বের করে বলতেছে ভাই ডায়লগ দেন। এমন একটা পরিস্থিতি ভাই, বিল্লাল ভাই যদি কখনো বিয়ে করে বাসর রাতে অডিয়েন্স গিয়ে বলবে ভাই একটা ডায়লগ দেন। তবে এই সমস্ত পরিস্থিতির জন্য দায়ী বিল্লাল একমাত্র নিজেই।
আমরা অনেক ব্যস্ত মানুষ, আমাদের সময়ের কি দাম না?
আপনার সময়ের দাম আছে তাই বলে আপনি প্রতিদিন দশ হাজার টাকা করে নেবেন, সেইখানে পাঁচ হাজার টাকা হলে আপনি দেখাও করবেন না।
তো আমি একটা মানুষকে একদিন দিব ten thousand five thousand, sorry আমি যদি ডাক্তার হইতাম পাঁচশো এক হাজার টাকা ভিজিটে তুমি আমার সাথে আমার দেখা পাইতে, এটাই স্বাভাবিক।
একজন এমবিবিএস ডাক্তার তার পরামর্শ ফি নেয় পাঁচশো থেকে এক হাজার টাকা, আর আপনি সেইখানে একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে ডেইলি নিতেছেন দশ হাজার টাকা। এখন এটার ভিতর মূল কাহিনী হইতেছে আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর, তাই না? তাহলে আমরা কি করি, সোশ্যাল মিডিয়ায় আসিয়ে মানুষের বাল কাটি, তাই না?